এক ছিল গরিব দুধওয়ালা। তার গরুর যা দুধ হতো সে মিষ্টি তৈরি করত, আর একটা ছোটোখাটো দোকানও তার ছিল। তাই বেশি দুধ হওয়ার কারণে সে দোকানে সব দুধ নিয়ে যায়। আর পাশেই ছিল আরেকটি দোকান, মনসুরের দোকান। মনসুর কী করতো, সে ভেজাল মিষ্টি লোককে খাওয়াতো। অন্যদিকে রমন সে নিজে হাতে মিষ্টি তৈরি করতো আর লোককে খাওয়াতো। আরে মনসুর ভাই, তোমার থেকে তো আমি অনেক দিনই মিষ্টি কিনছি, কিন্তু এই কদিন তুমি এত খারাপ মিষ্টি দিচ্ছ কেন? আরে দাদা, এবারে তো নতুন মিষ্টি তৈরি করছি, তাই এই মিষ্টি হয়তো কোনো দিন খাওনি, তাই এইরকম মনে হচ্ছে, সেরম কিছু ব্যাপার না। না মনসুর ভাই, এরকম মিষ্টি দিলে আমি মিষ্টি নেব না। আর এত দিন ধরে আমি মিষ্টি কিনছি, আমাকে তুমি মিষ্টি কেনা শিখিও না। নেবে না তো আমার কিছু করার নেই, তুমি অন্য দোকানে যেতে পারো। আর তারপর মনসুরের মিষ্টি কেউ আর পছন্দ করে না, রমনের দোকানে ভিড় করে দাঁড়িয়ে থাকে সবাই। আসুন দাদা আসুন, মিষ্টি নিয়ে যান, ভালো ভালো মিষ্টি, আমার নিজের গরুর দুধ থেকে তৈরি। আর সেদিন অনেক মিষ্টি বিক্রি হলো আর অনেক টাকাও সে উপার্জন করলো। তারপর সে বাড়ি ফিরে গেল। বুঝলে রমলা, আজকে আমাদের দোকানে অনেক মিষ্টি বিক্রি হয়েছে আর অনেক টাকাও আমরা লাভ করেছি।
হ্যাঁ গো, বলো কি, এতদিন তো মিষ্টি বিক্রি হচ্ছিল না সেরকম, আর এখন কি করে এত মিরাক্কেল হয়ে গেল?
আরে গিন্নি, পাশে যে মনসুরের দোকান ছিল না, ও খদ্দেরকে খারাপ মিষ্টি দেওয়ায় সব খদ্দের আমার কাছেই চলে আসে, বুঝলে?
তাই বুঝি। আর উপরওয়ালা আমাদের অনেক দিন পর দেখেছেন গো।
হ্যাঁ ঠিকই বলেছ গো। আর তাহলে আমাদের গরুগুলোকে আরও বেশি করে খাবার দিও, আর বেশি বেশি দুধ হলে আমাদের ব্যবসাও অনেক উন্নতি হবে, আর আমরাও আর কষ্টে থাকবো না গো।
আর তারপর রমনের বউ বেশি বেশি খাবার দেয় গরুকে। আর মনসুরের গরুগুলো ছিল অন্যরকম, তারা কথা বলতে পারত।
নে নে রে কপিলা, এবার খেয়ে নে, কালকে বেশি বেশি দুধ দিস কিন্তু।
মা, মালিক ওঠো, দুধ দুয়ে যাও।
হ্যাঁ গো, আজকে তো অনেক দুধ হয়েছে, যাও এগুলো বাজারে নিয়ে যাও, না হলে দেরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা গিন্নি, আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
দুর্গা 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 দুর্গা, ভালো রেখো মা।
আর প্রতিদিনের মতো সে দোকানে যায়, আর দোকানে অনেক ভিড় লেগে যায় তার। রমন ভাই, ও রমন ভাই, আমাকে একটু ভালো দেখে মিষ্টি দিন তো। তোমার স্পেশাল মিষ্টি নিয়ে আজকে আমি শ্বশুর বাড়ি যাব।
দাদা, আমাকেও ভালো দেখে মিষ্টি দিন।
আর ওদিকে মনসুরের দোকানে খদ্দের না আসায় সব খদ্দের রমনের দোকানে চলে আসে। তারপর রমনের দোকানে অনেক টাকা ধান্দা করে ফেলে বলে সে দোকান বন্ধ করে দেয়। আর রমনের অনেক টাকা দেখে তার হিংসায় জ্বলে ওঠে। হুম হুম, তো তো তুমি মনসুরের ঘুঘু দেখেছ, এখনো ফাঁদ দেখোনি। তোমার ব্যবস্থা করছি। আমার খদ্দের ভাঙিয়ে নেওয়া, রাত্রিরেই তো সব পুড়িয়ে দিচ্ছে আজ। আর এরপর অনেক রাত হয়ে যায় আর অন্ধকারও নেমে আসে অনেক। তখন মনসুর রমনের দোকানে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে যায় আর বিধ্বংসী আগুন লেগে যায়। আর রমনের দোকান থেকে মনসুরের দোকানেও আস্তে আস্তে অনেক আগুন লেগে যায়।
হায় হায় হায়, আমার কি হলো গো, আমার সব সর্বনাশ হয়ে গেল। আর তারপর লোকজন বলাবলি করতে থাকে এ কাজ মনসুরই করেছে। আর তার কিছুক্ষণ পর মনসুরও দোকানে চলে আসে। এসে দেখে তারও দোকানে সব পুড়ে ছাই হয়ে গেছে। তখন মনসুরের মাথায় হাত পড়ে যায়।
কি ভাইয়া মনসুর, এ আগুন কে লাগিয়েছে তাড়াতাড়ি বলো।
রমন ভাই, আমায় ক্ষমা করে দাও, আমি এই আগুন লাগিয়েছি তোমার দোকানে। আর তখন মনসুরকে সবাই মিলে মারতে আরম্ভ করলো, আর সে উচিত শিক্ষা পেল।
কি গো, তোমাকে আজকে একটু অন্যরকম লাগছে, তোমার কি হয়েছে নাকি?
গিন্নি, আমাদের সব পুড়ে গেল, আমাদের দোকান পুড়ে ছাই হয়ে গেছে।
কি করে আবার পুড়ে গেল গো? আমরা অনেক কষ্ট করে বানিয়েছিলাম দোকানটা।
আমাদের পাশে মনসুরের দোকান ছিল না, ওই আগুন লাগিয়েছে আমাদের দোকানে। দোকানে অনেক বেচাকেনা হচ্ছিল বলে তাই এ কাজ করেছে সে।
ওকে পুলিশে দেওয়া উচিত, তবে সে উচিত শিক্ষা পাবে।
ও যা শিক্ষা পাবার তা পেয়েই গেছে, সব পাড়ার লোক মিলে ওকে ধোলাই করেছে।
হ্যাঁ গো, এত চিন্তা করছো কেন বলো তো? দেখবে একদিন ঠিক হয়ে যাবে। এখন ঘুমাতে চলো।
আর ঘুমিয়েও সে সেই একই চিন্তা করতে থাকে। আর তারপর রমন ওই দোকানের পাশেই আর একটা বাঁশের তৈরি করে ফেলে দোকান, আর ওই দোকানেই ভালো আবার বেচাকেনা শুরু করে ফেলে। আর রমনের মিষ্টি খেয়ে সবাই খুব তারিফ করতে থাকে, কারণ তার মিষ্টির দোকান এখানের মধ্যে সেরাই ছিল। কাকু, আমাকে কচুরি দিন। আর এই কচুরি খেয়ে সবাইয়ের খুব ভালো লাগে। বাবা কাকু, আজকে তোমার কচুরি খুব ভালো হয়েছে। তাহলে বাবু আরও দু পিস দিই, আর বাড়ির জন্যে কিছু নিয়ে যেও। আর তারপর রমন দোকান থেকে অনেক টাকা ইনকাম করে নেয় আর পাড়ার সব থেকে ধনী লোক হয়ে যায় আর সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। আর তাই কথাতেই আছে, অপরের ক্ষতি করলে নিজের ক্ষতি আখেরে বেশি হয়। যেমন মনসুরের ক্ষেত্রে এই একই ঘটনা হয়েছিল।